ভালো খেজুরের গুড় বা পাটালি মেলে শীতকালে, আর তাই এ সময় অনেকেই বেশি করে খেজুরের গুড় কিনে সংরক্ষণ করে রাখেন সারা বছরের জন্য। এতে করে চাহিদাও এ সময় অনেক বাড়তি থাকে। আর ঠিক এই সময়টারই সুযোগ নেন অসাধু ব্যবসায়ীরা। চলুন আজকে আপনাদের জানাবো কিভাবে চিনবেন খাঁটি গুড় বা পাটালি। পাটালি গুড় কেনার সময়ে চেখে দেখতে হবে। স্বাদে নোনতা ভাব পেলে বুঝবেন সেটি মোটেও খাঁটি নয়, নিশ্চয়ই কিছু ভেজাল মেশানো রয়েছে। গুড় দেখে অতিরিক্ত চকচকে লাগছে, তাহলে বুঝবেন গুড়ে প্রচুর মাত্রায় চিনি মেশানো রয়েছে। গুড়ের রং দেখেও আসল কিনা যাচাই করা যায়। গুড়ের রং সাধারণত মেটে বা কালচে বাদামি রঙের হয়ে থাকে। যদি দেখেন গুড়ের উপরিভাগ সাদাটে কিংবা হলদেটে রয়েছে, তাহলে বুঝতে হবে এই গুড়ে রাসায়নিক মেশানো হয়েছে। যদি গুড়ের স্বাদ একটু তেতো হয় তবে বুঝতে হবে গুড়টি বহুক্ষণ ধরে জাল দেওয়া হয়েছে, তাই একটু তিতকুটে স্বাদ নিয়েছে। সেই গুড় দিয়ে মিষ্টি বানালে স্বাদ বিগড়ে যেতে পারে। পাটালি কেনার সময় খানিকটা গুড় দুই আঙ্গুলের মাঝে রেখে একটু চেপে দেখুন। যদি দেখেন গুড়টি নরম, তাহলে বুঝতে হবে গুড়টি ভালো নয়। আবার যদি দেখেন গুড়টি বেশ শক্ত, সেই ক্ষেত্রে না কেনাই বুদ্ধিমানের কাজ।